কি করছো তুমি? কি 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 একা একা দেখেছো কোথায় উঠে এসছে? জুতো নিয়ে কি করছিস? আয় ছুটকি, চ পরে চ। এই যে ছাদে উঠবে, ছাদে। আর এই যেই ছাদে উঠবে আর অমনি এই দেখো বরকা দৌড়ে পালিয়ে এসছে ছাদে। ওর সাথে ছাড়ি না, ও তো মাথা খারাপ না, পাগলা গোছের। কালকে ওকে ঘ্যাক করে দিতে গেছিল, ও ঘুমাচ্ছিল আর এই ছোট ছুটকিটা ওর কানের সামনে গিয়ে কি করেছে, কান কুটকুট করেছে আর ও ডিস্টার্ব হয়েছে, ওকে ঘ্যাক করে দিতে গেছে। ওর এত রাগ বলো, ওই জন্য ওর সামনে ছাড়ি না, খুব দুষ্টু আছে। এ ছুটকি আবার নিচে নেমে যাবে, দেখো কিরকম পাজি। ছাড়বো না আমি ওর তোর সামনে। একা একা ছাদে আসবে এই যে ছুটকি, এসে দৌড়াদৌড়ি করবে। এই গেট খুলবি না, ডোডো খোলা আছে। কে? সরস্বতী পুজো হবে না তো, ঠাকুরমশাই এসেছে কথা বলতে, ওদেরকে ঢুকিয়ে দিয়া, নাহলে ডোডো পুরো না গেটটা খুলেছে, নিচে নেমে গেলে কামড়িয়ে দিত। মানে অন্য লোক ঢুকলে ও পছন্দ করে না একদম, ডোডো খুব মানে অ্যাগ্রেসিভ টাইপের। এই যে ওকে খাঁচায় ঢুকিয়ে দিলাম, ওকে ছেড়ে রাখি না, কারণ এই ডোডোটা যদি আর কামড়ে টামড়ে দেয়, ছোটো না এখনও তো ভ্যাকসিন হয়নি ওর, ওর মানে আগে ডিওয়ার্মিংটা হবে ছুটকিটার, কালকে মনে হয় দেবে ডিওয়ার্মিংয়ের জন্য মেডিসিন, তারপরে গিয়ে ওর ভ্যাকসিন হবে। ওই যে যে ঢুকিয়ে দিলাম চিল্লাচ্ছে। আর তুই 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 বদমাইশি করবি না বলে দিলাম। আমি যাই ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে আসি।
তো ঠাকুরমশাই এখন টাইম দিচ্ছে কোন সময় আমাদের পুজো করতে আসবে।
ঠাকুরমশাই সাতটার সময় আসবেন বলে গেছিলেন, তো ঠাকুরের বাজার টাজার কালকে করব, আজকে তো হবে না মনে হয়, সোমবার দিন করব। যে দেখি যদি ঠাকুর আজকে নিয়ে আসতে পারি দক্ষিণদাঁড়ি থেকে, এখানে বেশ ভালো ঠাকুর পাওয়া যায়, তো সম্রাটকে বলি যদি যায়। তার বাকি ফুলের মানে পুজোর বাজারগুলো কালকে করব। তো চলো, মা এখানে রান্না করছে, কি রান্না করছে দেখাই তোমাদেরকে একটু। এখানে মাছ ভাজা আর মাছের ডিমের বড়া ভাজা, আর এটা তো ভাত, পাঁপড় ভাজা, ডাল, আর এটা হলো মাছের ঝোল।
হবে শাক ভাজা, তো শাক ভাজা হচ্ছে, এখনও হয়নি। আর মাছ ভাজা আমি খাবো, সম্রাট খাবে, বাচ্চারা খাবে। ঝোল খেতে ইচ্ছা করছে না, তাই মাকে বললাম মাছ ভাজা রেখে দাও আমাদের জন্য। পাউরুটি খেয়েছি আজকে সকালে, বাটার দিয়ে পাউরুটি খেয়েছি তো আর না অম্বল হয়ে গেছে। পাউরুটি খেলেই আমার খুব অম্বল হয়ে যায়, খেতেও ইচ্ছা করে বাটার দিয়ে। তো চলো এখন ঘরটার আমার গোছানো হয়ে গেছে, দেখো সব বালিশ টালিশ রোদে দিয়ে দিয়েছি। একটু রোদটা বেশ ভালো হয়েছে, তাই জন্য বালিশগুলো রোদে দিলে ভালো লাগে। এই যে সব ঘরটার গুছিয়ে দিয়েছি, কিন্তু এই যে বিছানাটা আবার ডোডো উঠে এরকম করে দিয়েছে। যতবার গুছাবো ততবারই এরকম করে, কত গুছাবো বলো। আর এই ঘরেও পোছা টোছা হয়ে গেছে, দেখ এই যে দেখো ওই জলের পট দুটো খালি, ওইগুলো দিয়ে আসতে হবে। আর এগুলো সব গোছালো। মা গেছে বাথরুমে স্নান করতে। এই জামা কাপড়গুলো আলমারিতে ঢোকাতে হবে, সব ভাঁজ করা দেখো। আর ওই যে ওই ব্যাগটার মধ্যে জামা কাপড় ভর্তি হচ্ছে, ওইটা কাচতে আসবে পিঙ্কি। পিঙ্কি কাচতে আসবে পুজোর পর। এই কাল কি বলে, হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি আবার?
এটা ওই কাসুন্দি আছে, মাখিয়ে না ওই ওকে দাও একটু ঘুরিয়ে আনি, বার করে দাও। ঠিক আছে, আমি বঙ্কুর সাথে বেরোলাম, বঙ্কু চলে এসছে, গাড়ি সাইকেলটা নিয়ে নিই।
বিয়ে করবে ঠাকুরটা আজকে নিয়ে আসবে বঙ্কুদার গাড়িটা করে।
আজকে কেন যাবো? কালকে গাড়ি পেয়ে যাবো, কালকে আনতে যাবো।
এই যে পেয়ারা নিয়ে আসলো, পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে। video এডিট করছিলাম, video এডিটে সেদিনকে গেছিলাম ওই ইয়েতে লঞ্চে করে গেছিলাম, আর পেয়ারা মাখা হচ্ছিল। এখন ওটা দেখে, ভিডিওটা দেখে আমার খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছা হচ্ছে, তাই সম্রাটকে বললাম একটু পেয়ারা নিয়ে আসতে। আর এই ছুটকিটা ছুটকিটা আমার খুব ঠান্ডা লেগেছে, এত কাশি হচ্ছে। আর এই ছুটকিকে নিয়ে সম্রাট যাবে ঘুরতে। ধরো সম্রাট যাচ্ছে ছুটকিকে নিয়ে ঘুরতে। আর এই যে ডোডো দেখো, টাটা। ডোডো তোকে নিল না, ডোডো নিল না, ই বাবা ডোডোকে নিল না। হুম, কি করবি, তোকে নেয়নি তো? হ্যাঁ কি করবি, কি করবি তাহলে, তোকে তো নিল না। হুম, পেয়ারা খাবি? পেয়ারা কি লেজ নাড়িয়ে কি হবে এখন? এখন পেয়ারা মাখা খাবি তুই? লেজ নাড়িয়ে কিছু লাভ নেই। ও আমার কোলে আসতে হবে না তোকে, আমি কোথাও নিয়ে যেতে পারবো না। তুই যা জলদস্যুর মতো করতে থাকিস রাস্তায় বেরালে, তোকে নিয়ে সম্ভব হয় না আমার রাস্তায় যাওয়া।
চিল্লায় চিল্লায়, ওই যে রাস্তায় সব দেখছে আর ওই চিল্লাচ্ছে। দেখো পুরো হালকের মতন না শরীরটা, মার্সেল কিরম বডি বিল্ডারদের মতন, মার্সেল টার্সেল ফুলে যায় পুরো চিল্লালে পরে। ওই যে পেয়ারা মাখা খাবো এখন। দেখো কটা, একটা বাজে, একটা না বারোটা বাজে, ভুলভাল দেখছি। এক ঘন্টা স্লো হয়ে গেছে ঘড়িটা, ঘড়িটা এক ঘন্টা স্লো। এখন এগারোটা বাজে, তার মানে এখন বারোটা বাজে। তো বাচ্চারা হলো নিচে খেলছে সাইকেলটা নিয়ে, দাঁড়াও দেখাই। তারপরে মা গেছে বাথরুমে স্নান করতে। এই চুপ কর, ওরা মা বেরালে তারপর ওদেরকে আজকে শ্যাম্পু দেওয়াবো। আর রবিবার দিনটা শ্যাম্পু দেওয়ার সুযোগ থাকে, কারণ সারা সপ্তাহে স্কুল থাকে তো আর মানে চুল ভেজানো হয় না, তাই রবিবার করে কিংবা ছুটির দিন করেই শ্রেয়াকে বুবুকে মাথায় শ্যাম্পু দিয়ে দিই। তো শ্যাম্পু দিয়ে দেবো। আজ শরীরটা ভালো লাগছে না, কিরকম ঝিমানি টাইপের লাগছে। ওই দেখো, ওই যে সাইকেল করে যাচ্ছে, সম্রাটের গাড়িটা ঠিক করতে দিয়েছে, প্রবলেম হয়েছে। ওরা ওখানে এখন র্যাকেট খেলছে। এই ওকে সাবধানে নিয়ে যাবে। এবার ওপরে চলে আয় শ্রেয়ান, শ্রেয়ান ওপরে চলে আয়। এই বউ যাবি না এখন, অসুবিধা হবে। চলে গেল ছুটকিকে নিয়ে ঘুরতে। এই তোরা ওপরে আয়, স্নান করবি তো। দিশার সব পরীক্ষা শেষ নাকি? আয় শ্যাম্পু দিয়েই করাবো, গরম জল বসাবো, চলে আয়। ওই যে আরুষ। কি দেখছিস তুই? কি প্রবলেম তোর? হ্যাঁ মুখটা দেখো, মুখটা দেখো, একদম পাজি করে পাজি মুখটা। এতক্ষণ চিল্লামিল্লি করে এই যে একটু শান্ত, আওয়াজ পেলেই আবার অশান্ত হয়ে যায় না, কিরম করে থাকে মুখটাকে, মানে সব সময় অ্যাটাকি মুডে থাকে ও। পেয়ারাগুলো ধরার দরকার নেই, থাক আমি মাখবো, খাবো এখন, তোকে একটাও দেবো না। পাগলা পাগলা দাশু।
কি হয়েছে তো? চোখ দুটো এরকম হয়ে গেছে কেন রে? এখানে কি এগুলো, এই লোমটা এরকম হয়ে গেছে, এখানে কি লোম বেরিয়েছে এগুলো, এরকম কেন এই লোমগুলো? হ্যাঁ, তোর কি কালার চেঞ্জ হচ্ছে বুঝতে পারছি না তো। তুই তো পুরো সাদা ছিলি, তার থেকে মনে হচ্ছে কি কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ দেখো চোখের লোমগুলো একটু ব্রাউনিশ হয়ে গেছে না, কানগুলো, মুখটা কিরকম হয়ে গেছে যেন, কালার চেঞ্জ হচ্ছে। দেখো এই যে এইগুলো ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তুই কি তুই কি ডেজির মতন কালার হয়ে যাবে নাকি তোর? হ্যাঁ তুই তো হোয়াইট ছিলি, আস্তে আস্তে তোর কালারটা এরকম হয়ে যাচ্ছে কেন বলতো, বুঝতে পারছি না। এই যে পেয়ারাটা মাখলাম, এবার খাই স্নান করার আগে। খা, আমি চামচ দিয়েই খাবো।
কাটি দাও, কাটি দাও।
এই যে এই যে ও চিল্লাচ্ছে দেখেছো কেরম দুষ্টু। চুপ। হুম
একদম জিভ থেকে জল বেরোচ্ছে, আমি খেতে পারছি না তাও। হেভি হয়েছে, হেভি।
হুম আবার টুথপিক নিয়েছে ওরা, দেখো। হ্যাঁ ভালো,
কি বললে?
এই যে টুথপিক দিয়ে খাচ্ছিস যেমনি দোকানে দেয়। ওই ঘুরেছে বলেই তো এরম চিল্লাচ্ছে, আরো ওকে ঘোরাতে হবে।
হ্যাঁ, কেরিয়ারে বসে ঘুরলি আবার কি?
কি হলো? তো ফ্রেন্ডস এইমাত্র স্নান টান করে আসলাম। আর এই যে দেখো বুবু এখানে কি বই থেকে কি বার করছে, আর শ্রিয়া পুজো দিচ্ছে। শ্রিয়ার চুল কেটে দিয়েছি আজকে, দাঁড়াও দেখাই। এই যে পুজো দিচ্ছে শ্রিয়া। এই দেখা কেন দেখা, এদিকে আয় এদিকে আয়।
আমার মুখ এখন দেখাবো না। না
ও চুল কেটে দিয়েছি আজকে, দেখো। দেখি দেখি দেখি, দাঁড়া এরকম কর। এই যে এবার তাকা দিয়ে দাঁড়া, এই দেখো, এই সামনে মানে লেন্থ কাটিনি, এই সামনেটা কেটে দিয়েছি, চাইনিজ কাট।
দাদা
সমান হয়নি জানিস তো, দাঁড়া পুরো সমান হয়নি। তুই এই যে নাড়াচাড়া করিস এত, এই জায়গাটা ছোট হয়েছে, এই জায়গাটা পরে করে দেবো, আবার চুল গুঁড়ো গুঁড়ো করবে।
আরে না, একটু কেটে দাও।
থাক বোঝা যাচ্ছে না তো। আর বুবুর চুলও কেটে দিয়েছি। বুবু দেখা, মানে সামনেটা, পেছনটা না, দেখা।
দাঁড়া দাঁড়া, উফ এত অস্থির না ও, দেখাতেই দেয় না।
ঠিকই বলেছো, এতটা চুল কাটতে হতো দেখো নিচে এগুলো।
হ্যাঁ ঠিক আছে থাক, বাদ দিয়ে, বোঝা যাচ্ছে না তো। বল, ওই যে বুবু এখন লেখাপড়া করবে বলছে।
ওই যে তুমি বই মেলাতে যাবে, বই মেলাতে গিয়ে তো পেয়ে যাবে।
একটা লাইট, পেন্সিল বক্সে বা লাইট, দেখো লেখা দেখবে।
লেখা দেখ,
ছাড়,
এটা লাইট আর ম্যাজিক লাইটিং।
ওর পেন নতুন পেন্সিল বক্স দেখেছো?
কি দাদা দাদা,
ওই দেখো, দাঁড়া দেখা সবাইকে, লাইট দেখা যাচ্ছে তো, দেখা দেখা পেন্সিল বক্সটা দেখা। এই দেখ পেন্সিলগুলো এদিকে ঢুকে গেছে, দাঁড়া দাঁড়া অফ করে দে এটা। হ্যাঁ ছাড় ছাড়, এই দেখ বারবি পেন্সিল বক্স।
এই না মাম্মা, দেখো ডোরো কি করেছে, কান ছিঁড়ে মুখ টোক ছিঁড়ে কি করেছে।
হ্যাঁ ও ওই যে সেদিনকে ডোডোকে এই পুতুলটা দিয়েছিলাম, দেখো চোখ মুখ সব ফেলে দিয়েছে, ছিঁড়ে দিয়েছিল। ও ঠাম্মি তো এখন সেলাই করে দিল সব, এই যেখান থেকে পুরো চর্বি বেরিয়ে গেছিলো। তো ফ্রেন্ডস এখন আমরা যাচ্ছি একটা জায়গায়। ও হলো দুই সপ্তাহ আগে বুবু শ্রিয়া আরুষ ওরা তিনজনে ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছিল, ড্রয়িং করেছিল, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো সেখানে ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তো আজকে ওদের prize ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো বুবু এ গ্রুপে হলো সেকেন্ড হয়েছে, তো তাই যাচ্ছি ওদেরকে নিয়ে। ওই যে ওরা সামনে যাচ্ছে দেখো, এই দাঁড়া গাড়ি রাস্তা। তো বুবু এই প্রথমবার prize পাচ্ছে, বেশ ভালো মজা লাগছে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। দাঁড়া দাঁড়া সাইডে যা।
ইয়েলো, এবং ইয়েলোটাকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কি কালার? ইয়েলো, মানে ইয়েলো, ইয়েলো। ওকে, আমরা ইয়েলোটাকে দিয়ে দিচ্ছি। এবং এরপর কি করছি আমরা আবারও মন্ত্র বলতে হবে, ওইভাবে গেলি গেলি ফোকাস ফোকাস, অ্যাব্রাকাডাবরা, ছু, তো ছু মন্ত্র ছু বলার সঙ্গে সঙ্গে দেখো অদ্ভুত ভাবে ওয়াও ওয়াও সুন্দরভাবে হলুদ কালার হয়ে গেছে এবং একের পর এক ছেলেগুলো কিন্তু কালার পরিবর্তন করছে। কি কালার? হোয়াইট। আমরা হোয়াইটটাকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি এবং এরপর আমরা কি করছি, একটা লাস্ট পড়ে আছে, কি কালার? রেড। ওকে, আমরা রেডটাকে এর মধ্যে ভেতরে প্রবেশ করিয়ে দিচ্ছি এবং বলতে হবে আবার একসাথে গিলি গিলি ফোকাস ফোকাস, অ্যাব্রাকাডাবরা, ছু, ছু মন্ত্র ছু বলার সঙ্গে সঙ্গে দেখো অদ্ভুত ভাবে ওয়াও সুন্দরভাবে কিন্তু রেড কালার হয়ে গেছে। এবং লক্ষ্য করবেন আমরা তিন রকম পেয়ে গেছি এবং লিখে দিচ্ছি আবার ব্যাগটা কিন্তু খালি খালি তো, হ্যাঁ কি না? খালি তো, ইয়েস অর নো? একদম খালি।
ভালো লাগছে ম্যাজিক?
কি সুন্দর ভাবে করলো ম্যাজিকটা।
দেখলাম। এবার দেখা যায় যে আমি
মেয়েটা
এই দেখ, এই দেখ মুকু,
Prize Rangini Saha. Group A third prize Rangini Saha, Ragini Saha.
দাঁড়া দাঁড়া
Second prize Ayushmita Sarkar. Second prize Ayushmita Sarkar. First prize Bibhag Mondal. First prize Bibhag Mondal.
দাঁড়া,
Group A first prize Ragini Saha. Group A যারা পুরস্কার পেয়েছো তারা চলে এসো। গ্রুপ এ রাগিনী সাহা, ঐস্মিতা সরকার এবং Bibhag Mondal.
যাও।
Ragini Saha third prize group A, একটু হাততালি দিয়ে আপনারা উৎসাহ দিন ওকে। Second prize Aishmita Sarkar.
Ayushmita, Ayushmita পাঠাও
Ayushmita Ayushmita Sarkar second prize Ayushmita. আয়ুষ্মিতার জন্য একটু হাততালি হোক। এবার first prize group B third prize Souranil Pal. Souranil Pal.
দেখি।
Second prize Ritesh Saha.
second
Second prize Ritesh Saha.
এটা এই যে,
First prize Mayur Rout.
আমি বাড়ি গিয়ে খুলবো।
ঠিক আছে চলো নিয়ে চলো। দেখ খোল কি prize আছে।
কি সুন্দর সার্টিফিকেট দিয়েছে, বাহ।
এই যে সার্টিফিকেট। হ্যাঁ
তাহলে স্কুল যাবি তো? আকাশ স্কুলে যাবি তো? না করবি না তো?
খোল খোল এটা খোল, কি আছে খোল, কি আছে দেখ।
পড়তে দাও, পড়তে দাও।
এই যে টিফিন, কি এটা? খেয়াল না, টিফিন বক্স, টিফিন বক্স।
আমি ফার্স্টেই বলেছি টিফিন বক্স, দেখেছিস? টিফিন বক্স, আরেকটা টিফিন বক্স পেয়ে গেল, কি হবে?
এইটা রেখে দেবে, এটা পরের ক্লাসে তখন নিয়ে যাবে। এখন তো একটা নতুন বক্স আছে।
এটা রেখে দিই।
খোলো খোলো খোলো।
এটা কি লিখেছে?
বাহ, হ্যাঁ
এই এরকম আমার মতন দেখো, সেম টু সেম।
এই তো ভালো হয়েছে।
দেখো দেখি, আমার মতন পেয়েছে কিন্তু কালারটা আলাদা।
খোল।
খুলতে পারছি না, দাও। আমার মতন কালারটা আলাদা। কেন স্কুলে গিয়ে আমি খুলতে পারবো, ম্যামকে বলবো তাহলে।
হ্যাঁ ভালো হয়েছে,
কি সুন্দর, একদম বড় আলমারিতে
পছন্দ হয়েছে।
আমারও এরকম আছে, আমারও এরকম আছে।
লকারে কাগজ করে ঢুকে রেখে দেবে।
আরে ছড়াইছো কেন আমার?
হ্যাঁ এ বুবু আমার দিকে তাকা, এদিকে ফোনের দিকে তাকা, বল ভালো লাগলো? এবার আঁকবি তো আরো মন দিয়ে আঁকতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ফ্রেন্ডস, বুবু এই বয়সে মানে চার বছর বয়সে ও প্রথম prize পেলো। আমার তো ভীষণই মজা লাগছে। ও না একটা চুমু দিদি, একটা চুমু শোনা। তো তোমরা ওকে আশীর্বাদ করো, ও যাতে আরো বড় হয়, আরো ভালো ভালো ও ড্রয়িং করতে পারে, তাই তো? হুম, আরো অনেক অনেক prize আনতে পারে।
আমার এখন আঁকা
এখন আঁকা ওই যে পরের আবার পনেরো তারিখে আবার একটা ড্রয়িং আছে, ড্রয়িং কম্পিটিশান, তো সেখানে ও আঁকবে, তাই বলছে আমাকে এখনই আঁকাও।
না, ভুলে যাবো আমি।
ভুলবি না, কাল থেকে আঁকবি।
দেখ।
তো ফ্রেন্ডস আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও আমাদের সবাইকে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।